আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় মা ও বোনেরা, এই মুহাররম মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। আমি সর্বপ্রথমে বলছি যে এই ভিডিওতে আমি সামনে আসিনি, কারণ এই মুহাররম অর্থ হলো নিষিদ্ধ, অর্থাৎ এই মাসে গুনাহ করা সম্পূর্ণ নিষেধ। আর আমি যদি সামনে আসি আর আপনারা যদি আমার ছবি দেখেন তাহলে আপনাদের গুনাহ হবে। অথচ এই মুহাররম মাস, যে মাসে কোনো ধরনের গুনাহ করা নিষিদ্ধ, আর যদি আপনারা আমার ছবি দেখেন তাহলে আপনাদের গুনাহ হবে। এই জন্যই আমি এই ভিডিওতে সামনে আসিনি। প্রিয় মা ও বোনেরা, এই মুহাররম মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে অনেক গুরুত্ব দিয়ে আমল করতেন। এ মাসের অনেকগুলো আমল রয়েছে। সকাল সন্ধ্যা যে গুরুত্বপূর্ণ আমলগুলো আপনারা করবেন, এই আমলগুলোর কথা আমি এই এই ছোট্ট ভিডিওর মধ্যে উপস্থাপনা করব ইনশাআল্লাহ। শুরু করার আগেই বলছি, আমি আপনাদের সাথে আছি মুফতি মনিরুল ইসলাম। প্রিয় মা ও বোনেরা, আপনারা এই মাসের সবচেয়ে বেশি যে আমলটা করবেন তা হলো রোজা রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের এগারোশো ছেষট্টি নম্বর হাদিসের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজলু সিয়ামি বাদা রমাজানা শাহরুল্লাহিল মুহাররম। রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো মুহাররম মাসের রোজা। তাই এই মুহাররম মাসে সবচেয়ে বেশি নবীজিও রোজা রাখতেন, আপনারাও সবচেয়ে বেশি রোজা রাখার চেষ্টা করবেন। প্রিয় মা ও বোনেরা, এরপরে আপনারা যে আমলটা করবেন তা হলো তাওবা ইস্তেগফার। এ মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশাল বড় সংখ্যক মানুষদেরকে, কওমকে ক্ষমা করে দেয়। তাই আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকেও ক্ষমা করে দিবেন। এই জন্য নিজের গুনাহের দিকে তাকিয়ে তাওবা করা, যে আল্লাহ আমি কত গুনাহ করে ফেলেছি, হে আল্লাহ তোমার হুকুম আহকামগুলো সঠিকভাবে আদায় করতে পারিনি, এগুলা বলে বলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা। এরপরে ইস্তেগফার করা। ইস্তেগফার করা একেবারেই সহজ, বেশি বেশি ইস্তেগফার করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর বারেরও অধিক ইস্তেগফার করতেন। তাই বেশি বেশি ইস্তেগফার করা। ছোট একটি ইস্তেগফার করতে পারেন, তা হলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনারা সকাল সন্ধ্যা বিশেষভাবে যে আমলগুলো করবেন, ফজরের নামাজ পড়ে ওই মুসল্লাতে বসেই আপনি একশতবার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির অনেক গুরুত্বপূর্ণ। একবার হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে বলেছে, হে আল্লাহ তুমি আমাকে স্পেশাল একটি আমল দান করো। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন যে তুমি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করেছে, হে আল্লাহ এই জিকির তো সবাই করে, আমি একটি বিশেষ জিকির চাচ্ছি। তখন আল্লাহ তাআলা বলেন, হে মুসা, যদি সাত আসমান এবং সাত জমিন এক পাল্লায় দেওয়া হয় আর এই লা ইলাহা ইল্লাল্লাহকে অপর পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই ভারী হবে। তাই প্রিয় দর্শক, এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটা বেশি বেশি করবেন, কমপক্ষে একশো বার। এরপরে আল্লাহ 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 একশো বার।
তারপরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার এই জিকিরটা একশো বার করবেন। এরপরে আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এরপরে আপনারা আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়বেন। তারপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা মালজাআ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাই এটা পড়বেন সাতবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই জিকিরটা করবেন তিনবার। এরপরে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু এই জিকিরটা করবেন সাতবার। এর সাথে আরও যে সমস্ত মাসুর দোয়া কোরআন হাদিসে আছে এগুলোও পড়তে পারেন। তো এই আমলগুলোর কথা বলেছি, এগুলা সকাল সন্ধ্যা অবশ্যই করার চেষ্টা করবেন। প্রিয় মা ও বোনেরা, বিশেষভাবে এই মুহাররম মাসে গুনাহের কাজ করা যাবে না। একেবারেই মোবাইল থেকে বিরত থাকুন। মোবাইল হাতে নিলেই গুনাহ। বিভিন্নভাবে আপনি যে পর পুরুষ থেকে কিছু শিখছেন, অন্য পুরুষের ছবি দেখছেন, এতেও আপনার কিন্তু গুনাহ হচ্ছে। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন গুনাহ থেকে বিরত থাকা, সব ধরনের গুনাহ। বিশেষভাবে এই মাসে একজন অপরজনের উপর কোনোভাবে অত্যাচার করা যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না। এই জন্য এই মাসে সম্পূর্ণ সমস্ত গুনাহ থেকে বিরত থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন। আমিন।